হাই বন্ধুরা, হ্যাঁ, আজকে আমরা দেখব আপনার কিভাবে আপনার ফোনটা গতিশীল রাখতে পারবেন। কারণ অনেকে আমরা Android ফোন ইউজ করি, কিন্তু আমাদের অনেক অ্যাপস ইউজ করা লাগে এবং ওই অ্যাপসের জাঙ্ক ফাইলগুলা আমাদের অ্যান্ড্রয়েড ফোনেই থেকে যায়, যার কারণে আমাদের অ্যান্ড্রয়েড ফোনটা স্লো হয়ে যায়। সো আজ কীভাবে আপনাদের ফোনটা ওই স্লো থেকে ফাস্ট করবেন, ওইটার জন্য আমার এই টিউটোরিয়াল। তাহলে প্রথমে আপনাদের একটা সফটওয়্যার আমি নাম বলি যে Clean Master, যেটা আমি জাস্ট করে ডাউনলোড করলাম গুগল প্লে স্টোর থেকে। আপনারা এটা ডাউনলোড করতে পারেন ফ্রিতে। আর এটা যত কি লাগে আমি আপনাদের প্লে স্টোরের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। সো এই যে দেখেন আমি ক্লিন মাস্টারে ক্লিক করতেছি, এই যে ক্লিক করলে এরকম আসবে। এটা কিন্তু খুবই ভালো একটা ফ্রি টুলস অ্যান্ড্রয়েডের জন্য, জাঙ্ক ফাইল দূর করার জন্য। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এখানে I user experience, এখানে টিক চিহ্ন দেওয়াই আছে। তাহলে আমি স্টার্টে ক্লিক করি, এই যে স্টার্টে ক্লিক করবো, এরকম আসবে। এরকম আসার পর দেখেন এখানে আপনার দেওয়া আছে দুইটা অপশন, চারটা অপশন দেওয়া আছে, কিন্তু এখানে দুইটা অপশন খুবই জরুরি, জাঙ্ক ফাইল আর ফোন বুস্ট। সো আমরা এই যে দেখেন জাঙ্ক ফাইলে ক্লিক করলে কিন্তু আপনার এখানে আমি দেখাই, এই যে দেখেন আপনার যত এখানে জাঙ্ক ফাইল সব কিন্তু এখানে শো করবে। দেখেন এই যে আমার ফোনটা স্লো থাকবে না কেন, এই যে আমার এত এমবি আপনার জাঙ্ক ফাইলে রয়ে গেছে, যেগুলো আমার অ্যাপস থেকে আসা। এগুলোকে আমাকে রিমুভ যদি করি তাহলে আমার ফোনটা আরো গতিশীলভাবে কাজ করবে। এটা আমি আপনাদের দেখাবার জন্য এই কারণে আমি জাঙ্ক করি নাই আর কি, জাঙ্ক ফাইলগুলো ডিলিট করি নাই। দেখেন কত এমবি এখানে আমার জাঙ্ক ফাইলে আটক রয়ে গেছে, যেখানে আমার ফোনটা স্লো কাজ করতেছে। কিন্তু আমি এখন এই সফটওয়্যারের মাধ্যমে ডিলিট করব, যার ফলে আমার অ্যান্ড্রয়েড ফোনটা আরো শক্তিশালী এবং দ্রুত কাজ করবে। এই যে এরকম আসার পর এই যে সবটাতে টিক চিহ্ন থাকবে, তারপর আপনারা যে clean জাঙ্ক ফাইলে ক্লিক করবেন। সো এখানে কিন্তু সবটাতে ক্লিক নাই, সো আপনারা সবটাতে ভালো হয় এইখানে ক্লিক করার পর আবার এইখানে টিক চিহ্ন থাকলে হয়ে যাবে। Clean জাঙ্ক ফাইলে ক্লিক করে এই যে দেখেন clean হচ্ছে, একটু হতে হবে। এই দেখেন সবকিছু কিন্তু জাঙ্ক ফাইলগুলো ডিলিট করছে।
এই যে clean হওয়ার পর এত এমবি clean হয়ে গেছে।
It's what the whole universe is doing at the place you call here and now.
so এখানে আমরা টিক চিহ্নতে ক্লিক করে এই যে আপনার ফোনটা এখন খুবই ফাস্ট হয়ে যাবে। আরও আপনার এখানে সুবিধা, এই যে র্যামে ক্লিক করলে এই যে আপনার র্যামটা কত ইউজ হয়েছে কত না এগুলো দেখাবে। হ্যাঁ, ফোন পোস্টে ক্লিক করলে আপনার ফোনটা যত ram ইউজ হচ্ছে ওগুলো আপনার ফ্রি করবে। তো ধন্যবাদ, এই সফটওয়্যারটা আপনারা নামিয়ে নেবেন। আরও টিউটোরিয়াল পাওয়ার জন্য আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।